আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান।
মরা কই তাজা।
দেখতে পাইতেছেন আমি কিছু মাছের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি।
এটা বলে তাজা কই, নড়ে না চড়ে না।
এখানে শুধু একটা আইটেমের মাছ আছে, সেটা হলো দেশি কই মাছ।
না।
দেশি কই মাছ এত দাম, মানে কি বলবো, 600 টাকা কেজি চাচ্ছে। এই যে বালতিতে কিছু তাজা আর এগুলো একটু মরসা মরসা।
আরে রাখ।
আর এই যে দেখেন এই গাছটা কোন মার্কেটের সামনে, কে কে বলতে পারবেন ঢাকা সিটির কোন মার্কেটের সামনে এই গাছটা? এই গাছটা কোন মার্কেটের সামনে আছে কে কে বলতে পারবেন? যে সঠিক উত্তর দিতে পারবেন তার ভিডিওতে আমি গিয়া তার 5টা ভিডিও সাথে সাথে দেখব। আর এই যে দেখেন এই গাছটা আর এই গাছটা একটা মার্কেটের সাথে একেবারে। জায়গার নামটা আমি উল্লেখ করলাম না, কিন্তু এই গাছের ভিতরেই একটা কুলু দেওয়া আছে মার্কেটটার নামের। যাই হোক, আপনারা দেখেন আমার পরাণের ভাই বোন, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা এবং সম্মানিত অডিয়েন্সরা, আজকের ভিডিওতে যা যা আছে দেখতে থাকলে কিন্তু আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমারও মনটা শান্তি পাবে। দেখবেন আমার ভিডিওতে আমি আজকে অরিজিনাল ভয়েস রেখে দিয়েছি, সেই ভয়েসের সাথে আমি দিতে আছি জোরে জোরে ভয়েস, যাতে আপনারা আমার কথাগুলো সব স্পষ্ট বুঝতে পারেন।
তৈরি করেছি।
এই যে দেখেন আমি কতগুলো টপ রেডি করেছি।
এই যে মাটি দেখছেন, টবগুলো আমি তৈরি করেছি গাছ লাগাবার জন্য।
আমার হাজবেন্ড বলেছে কিছু গাছ আনবে, যদিও সে বেশি গাছ আনে নাই, একটা বেগুন গাছ আর একটা মরিচ গাছ আনছে, যেটা আমি এখনও টপে লাগাইতে পারিনি।
তোমরা সবাই এরকম গাছটা লাগাইতে পারবে। আজকে চেষ্টা করব লাগিয়ে দেওয়ার জন্য।
তার আগেই আপনাদের মাঝে আমি টপগুলো শেয়ার করে দিলাম।
এখানে কয়টা টব? 3, 4, 6, 8, 10, 11টা টব আছে।
আর আজকের ভিডিওতে কিছু বেগুন গাছও আপনারা দেখতে পাবেন, আর একটা লাউয়ের ঝাঁকা।
এই 11টা টব আমরা নিয়ে এসেছি।
গ্রামের বাড়ি যেমন লাউয়ের ঝাঁকা দেয়, লাউ গাছ বাওয়াইয়া দেয়, লাউ গাছ যাতে বেড়ে উঠতে পারে, সেটাকে আমাদের দেশে জাংলা এবং ঝাঁকা বলে।
আরো কতগুলো টব আনবে বলবো আপনাদেরকে। টবগুলো
আমার ভিডিওতে কিন্তু ইদানিং আপনারা বেশি জঙ্গল দেখতে পাইতেছেন, যে জঙ্গলগুলো আসলে আমি ফিল করি।
পাইছি টবগুলোকে রেখেছি।
গ্রামের বাড়িতে কিন্তু ঝোপঝাড় এরকম জঙ্গল থাকে।
সেই তো চলে গেল মাথার উপর দিয়ে, বেলুনটা হয়ে গেল একেবারে।
আর ওই যে দেখেন ঢাকা সিটিতে এই বেলুনগুলো কিন্তু দেখতে খুব ভাল লাগে। আর এই যে দেখেন, বলেছিলাম না বেগুন গাছ, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু এই বেগুন গাছগুলি, বেগুন গাছগুলি খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে, আমার মনে খুব ধরেছে।
দেখো গাছে বেগুন হয়েছে, বেগুন। এগুলি সব বেগুন গাছ, এগুলি সব বেগুন গাছ। এখানে সুন্দর সুন্দর বেগুন গাছ।
আর অনেকেই কমেন্টে লিখেছেন যে আপনার ভালো লাগলেই হবে। আসলেই আমার ভালো লাগলেই হবে। তার কারণটা হলো আমি আপনাদের মাঝে যতটুকু দেখাই আপনারা ততটুকুই দেখতে পান।
আমি যা রান্না করি সেটাও আমি আপনাদেরকে খেয়ে যা বলি আপনারা তাই শোনেন। আপনারা তো বাস্তবে আসলে দেখেন নাই, তাহলে কিভাবে আপনারা ওটা সম্মান দিয়ে সুন্দর রুচিপূর্ণ কমেন্ট করবেন, সেটা তো সম্ভব না, তাই না? আর এই পাতাগুলো এত সুন্দর লাগতেছিল দেখতে, মনে হয়েছিল এক্ষুনি আমি খেয়ে নেই কামড়ে কামড়ে, কিন্তু সেটা তো সম্ভব না, তাই না? জায়গাটা তো আর আমাদের না। আর এখান থেকে এটা যদি আমি কামড়ে কামড়ে খেয়ে নেই তাহলে আমাকে তো কি বলবে, গরু ছাড়া কিছু বলবে না। আমি যেহেতু আপনাদের মাঝে মন খোলাভাবে কথা বলি, এটাকে আপনারা অনেকেই অনেক রকমভাবে নেন, আবার অনেকে এনজয় করেন, আবার অনেকে মনে মনে ভাবেন এটা কি একটা পাগল মহিলা বা এ খুব সরল। যে যেভাবে নেন আসলে তাতে কিছুই যায় আসে না, কারণ আপনি আপনার জায়গায় বেস্ট, আমি আমার জায়গায় বেস্ট। আপনার চ্যানেল আপনার কাছে ভালো লাগবে, আমার চ্যানেল আমার কাছে ভালো লাগবে।
কুকুর ছানা, ওরে পোনা, তোমার সমস্যা কি?
শুধুমাত্র অল্প একটু সময়ের জন্য বিনোদন। আপনি আমার ভিডিওতে আসলে আমি আপনার ভিডিওতে যাই, যা সত্য যা বাস্তব তা নিয়ে বেঁচে থাকাটাই আমি মনে করি শিওর ভালো, শিরোধার্য।
কুকুর ছানা, এই কুকুর, এই ডগি, এই ডগি, কি সমস্যা? মাথায় তোমার এক সিঁদুর দিছে কে?
আর এই যে দেখেন একটা শিরোমণি, ওনাকে ডাক দিলে উনি কিন্তু বোঝে যে ওনাকে ডাকা হইতেছে। আর দেখতেই তো পাইছেন যে আমার খুব ফুল ভালো লাগে। আর এখন যেহেতু ফুলের মানে সিজন চলতে আছে, ফুল তো কয়দিন পরে হয়তো একেবারে ঝরে যাবে, আবার আর এক ধরনের ফুল হবে যেটা বৈশাখীতে দেখা যাবে, গাছে গাছে ফুলে ফুলে ভরে যাবে একেবারে বৈশাখীতে। আর এটা তো বসন্তর কিছু ফুল, বসন্তর দিনে যে ফুলগুলো ফোটে সেগুলা যেখানে যাই দেখি আর আপনাদের মাঝে শেয়ার করি। আমার ভালো লাগে তাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। আর তাছাড়া অনেক ইউটিউব ভাই বোনেরা, অনেক পরাণের ভাই বোনেরা অনেক ধরনের ভিডিওই আপলোড দেয়। তারা আসলে অনেকেই একটা সময় আমাকে খুব ভালোবাসতো, আমার কমেন্টের অপেক্ষা করত আমি যাতে কমেন্ট করি ভিডিও দেখে।
গাছের ফাঁকে ফুলের উকি দেখা যাচ্ছে। আরে হাগু করতে বসে পড়ছো কেন তুমি?
কিন্তু এখন না তারা আমার ভিডিওতে আসেও না, আমাকে কমেন্টও করে না।
বাগানের ভিতরে কেন বসেছো হাগু করতে?
তবে আমি তাদের ভিডিওতে যাই, কমেন্ট করি, মাঝে মাঝে আমিও মিস করি, আবার দেখি কিন্তু কমেন্ট করি না, এরকমও হয়। অনেক সময় আমি দেখি কিন্তু কমেন্ট করার সুযোগ হয় না, ভিডিওটা চালিয়ে শুনতে থাকি কিন্তু কমেন্ট করতে পারি না, হাতে কাজ থাকে। এই তো দেখেন আমার বোনের ছেলেটা খুব দৌড়োদৌড়ি করতেছিল ওর আঙ্কেলের সাথে।
ও খুব খুশি হয় ওর আঙ্কেলের সাথে যখন এক জায়গা হয় তখন অনেক খুশি হয়। আর আমার হাজবেন্ডও এই কোস্তাকুস্তি অনেক পছন্দ করে, আর তাই তো সে কোস্তাকুস্তি খুঁজে খুঁজে নেয়।
ভালো করো দেখাইতাম স্যার ইচ্ছার মতন দেখায়।
কোস্তাকুস্তি যারা করতে পারে যেসব নারীরা, সেই সব নারীদেরকে সে খুঁজে খুঁজে নেয়।
শিল্পকলা মাঠটা আজকে ভিডিও করতেছি পুরোটা বুঝতে পারবেন আপনারা।
আমি আমার হাজবেন্ডের বেশিরভাগই বদনাম করি, আর আমি এগুলো বদনাম করি না, যা সত্য আমি তা আপনাদের মাঝে তুলে ধরি। এতে আপনারা অনেকেই অনেক ধরনের ভাবতে পারেন, ভাবলে আমার কিছু আইসে যায় না, কারণ লাইফটা আমার, চ্যানেলটা আমার, জীবনটা আমার, মনটা আমার, কথাগুলাও কিন্তু আমার। এখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না, আর করলেও সেটা আমি অ্যালাউ করি না। আর তাছাড়া হইল যার যার মনের শান্তি সবচেয়ে বড় শান্তি। আমার হাজবেন্ড তার শান্তি খুঁজে নেয়, সে খুঁজে নেয় শান্তি, কিন্তু সেই শান্তি ফিরে আসে তাকে অশান্তি দিয়ে দেয়। তার জীবনে যে সে কত শান্তি খুঁজে নেয়, আবার সেই শান্তিগুলা তার জীবনে রিটার্ন আসে অশান্তির বাণী হইয়া। এটা সে অনেকবারই প্রমাণ পেয়েছে, তারপরও সে এগুলা থেকে বিরত থাকে না। আমি তাকে কি বলবো জানি না, তবে আমি তাকে অনেকভাবেই পরিষ্কারভাবে বলেছি অনেক ধরনের কথা, তার একটা কথাও সে মানতে রাজি না। তাহলে আমার ভিডিও সেই সব নারীরা কিন্তু দেখে, তারা কি বুঝতে পারে না যে আমি পরিষ্কারভাবে কথা বলি, পরিষ্কার বলতে চাই সব কিছু, আমি পরিষ্কার থাকতে চাই, আমি একদম লিট এন্ড ক্লিন নিউ থাকতে চাই।
তোমার চালাকি আমি বুঝতে গেছি তো, তুমি যে দুষ্ট, তুমি যে দুষ্ট।
আমি কখনো কোনো কিছু ঝামেলার ভিতরে যাইতে চাই না, কোনো জয়জঙ্কার আমি পছন্দ করি না। আমি না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু কোনো ঝামেলা পছন্দ করি না। আমার যদি কাঁচামরিচ না থাকে না, আমি না খাই না, তবু কোনো ঝামেলা করি না। আমার যদি লবণ না থাকে না, আমি না খাই না, তবুও আমি কোনো কারোরে কৈফত দিতে যাই না। এই তো দেখেন, এই যে লাউয়ের ঝাঁকাটা, লাউ কবে হবে এই ঝাঁকায় জানি না, তবে গাছটা খুব সুন্দর ছিল তাই তো নিলাম। আমার এখানে আসলে গ্রামের বাড়ি ফিল হয়, তাই তো আমি ছুটে ছুটে এখানে যাই, গেলে পরে মনটা ফ্রেশ লাগে। কিন্তু আমার হাজবেন্ড আমাকে চোখের আড়াল হইতে দেয় না, তার কারণ তার মনের ভিতর ভয়, আমি যদি কোনো দুর্ঘটনা ঘটাই ফেলাই। তারপরও সে তার মতন করে চলে। আর এই যে শেষে কিন্তু খাওয়া দাওয়া, এই যে আমার ভাইগনার গরম লাগতেছিল, ওই যে আমার মা, এটা আমার ছোট বোন, এরা খাচ্ছে, এদের একটু বেশি ক্ষুধা লাগছে তাই তারা খেয়ে নিতে আছে।
আইয়ুক সমস্যা। ল ল ল হইছে আড্ডি আড্ডি একবারে আমার মতন গোল কাটতে হইয়া বসে।
পরের বেজে হয়তো আরও অনেকেই বসবে, যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব না।
আর আজকের ভিডিওতে যা যা আছে তা কিন্তু বেস্ট মনে হয়েছে আমার। আপনাদের কেমন মনে হবে জানি না, তবে এই মুহূর্তে যারা কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কত দূরে দূরে যাই বই।
আর যারা আমার ভিডিওতে এখন আছেন তাদেরকেও আমার অন্তর থেকে সালাম।
তুই একটু মার দিকে ঘোর, তুই তো ওর গায়ের ভিতর ঢুকতে বসছো,
আর সামনে যেহেতু রোজা আসতেছে, সবাইকে রোজা মোবারক, সবাইকে অগ্রিম রোজা মোবারক জানাইলাম।
তোলা আসবে না।
আমার বাইগনাটা একটু দুষ্টামি করতেছিল, তাই আমার হাজবেন্ড ওকে ঠিক করে দিতেছিল। পরের বেজে আবার অনেকেই খাবে, দেখা যাবে আপনারা আমাকে কীরকম কমেন্ট করেন, কতটা আমাকে ভালোবাসেন। আমি যার ভিডিও দেখি আমি ভালোবেসেই দেখি, কমেন্টটাও আমি ভালোবেসেই করি। আমার ভিডিওটা একেবারে শেষের দিকে। সবাই ভালো থাকবেন, আবার যেন আপনাদের মাঝে আমি রিটার্ন আসতে পারি, সে পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, পরে আসবো আবার।